আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে এমন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে বিষয়টি আপনার সামাজিকভাবে আপনাকে হেয় করতে পারে, আপনার দাম্পত্য জীবনে কলহ ডেকে আনতে পারে এবং আপনার দাম্পত্য জীবনটাকে তছনছ করে দিতে পারে। সেটি হলো পরকীয়ার ভয়াবহতা। এই পরকীয়ার কারণ যদি হয় আপনার যৌন দূর্বলতা, এবং এই যৌন দুর্বলতার কারণ দেখিয়েই যদি আপনার স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, সেটি আসলে কোনোভাবেই সুযোগ দেওয়া উচিত নয়। অবশ্যই আপনার উচিত হবে প্রথম থেকেই আপনার এই বিষয়ে চিকিৎসা নেওয়া। এবং আজকে আমার সাথে যিনি রয়েছেন, ওনার দুজন সন্তান রেখে ওনার স্ত্রী পরকীয়ায় আসক্ত হয়ে তিনি কিন্তু চলে যান, এবং এই দুজন সন্তানের বয়স 7 বছর এবং আরেকজনের বয়স ছিল 4 বছর। দুটি ছেলে সন্তান রেখেই তিনি কিন্তু পরকীয়া আসক্ত হন এবং কারণ দেখিয়েছিলেন ওনার যৌন দূর্বলতা। সেই যৌন দুর্বলতার কারণ দেখিয়ে তিনি যখন পরকীয়া আসক্ত হয়ে যান এবং ডিভোর্স দিয়ে দেন ওনাকে, এবং একজন মানুষকে এই ধরনের পরকীয়ার আসক্ততা তার বিবেক বুদ্ধিহীন করে ফেলে এবং সে তার সন্তান রেখেই কিন্তু চলে যায়। কোনোভাবেই আসলে এই ধরনের কাজে লিপ্ত হওয়া উচিত নয়। অবশ্যই উচিত এই ধরনের সমস্যার ক্ষেত্রে স্বামীর চিকিৎসা করা এবং স্বামীরও এই ধরনের সুযোগ দেওয়া উচিত নয়। যদি স্বামী মনে করেন তার যৌন দূর্বলতা রয়েছে, অবশ্যই সাথে সাথে চিকিৎসা নেওয়া শুরু করে দেওয়া উচিত। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি এই ধরনের সমস্যাগুলো ফেস করছিলেন এবং তিনি এখন কেমন আছেন, পরবর্তীতে তিনি দ্বিতীয় বিয়ে করেন, সে বিষয়গুলো আজকে ওনার সাথে আলোচনা করব। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন যৌন দুর্বলতার সমস্যা নিয়ে এসেছিলেন, এবং আপনার প্রথম স্ত্রীর সাথে ডিভোর্স যখন হয় তখন আপনার সন্তানদের বয়স কত?
জি। একটা ৭ বছর, একটা ৪ বছর।
7 বছর এবং 4 বছরের সন্তান রেখে আপনার স্ত্রী ডিভোর্স দিয়ে দেয়, এবং সেটি মূলত কারণ ছিল আপনার যৌন দূর্বলতা, এবং সেই কারণটা দেখিয়ে তিনি পরকীয়ায় আসক্ত হয়ে গিয়েছিলেন, এবং এই পরকীয়ায় আসক্ত হওয়ার পরেই মূলত আপনাকে কিন্তু ডিভোর্স দিয়ে দিয়ে তিনি চলে যায়।
ডিভোর্স। জনসমস্যা। জি। জি।
এবং পরবর্তীতে আপনি অনেক হতাশায় ছিলেন এবং এখানে আসলেন চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে এবং চিকিৎসা শুরু করলেন। চিকিৎসা করার পর আপনি কি দ্বিতীয় বিয়ে করার একটা কনফিডেন্স পেয়েছিলেন কিনা, এবং দ্বিতীয় বিয়ে করেছেন তো?
জি। জি, জি।
এবং দ্বিতীয় বিয়ের আজ কতদিন হলো, কয় মাস হলো?
দ্বিতীয় বিয়ে ৬ মাস হয়েছে।
6 মাস হয়েছে। এবং হচ্ছে এই যে চিকিৎসা নিয়েছেন এবং হচ্ছে চিকিৎসা করার পর এখন কেমন আছেন দ্বিতীয় বিয়ে করে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন আর কোনো যৌন সমস্যা আছে আপনার?
এখন সমস্যা নেই।
এবং এখন আপনি সময়টা কেমন পাচ্ছেন অ্যাভারেজ?
এবারে মানে প্রথমবার একটু কম পাওয়া যায়, মোটামুটি ৫-৬ মিনিট, আর তারপরে মন মতন।
সেটা কেমন সময়? প্রথমবার 5-6 মিনিট পাচ্ছেন, দ্বিতীয়বার মন মতো 15-20 মিনিট সময় কি হচ্ছে এরকম, অর্থাৎ মন মতোই সময়টা পাচ্ছেন।
এরকমই।
এবং আপনার দ্বিতীয় স্ত্রী কোনো ধরনের কমপ্লেন নেই তো যে আসলে কমপ্লেন না।
না না, এর কোনো কমপ্লেন নেই।
এই যে 6 মাস ধরে চিকিৎসা নিয়েছেন এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে? মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না না, এরকম কোনো ওষুধ খাওয়া হয়নি।
নর্মালি ওষুধ সেবন করেছেন।
জি,
আলহামদুলিল্লাহ এখন দ্বিতীয় বিয়ে করার পর দাম্পত্য জীবন ভালো যাচ্ছে তো?
অনেক সুখে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ অনেক সুখে যাচ্ছে। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি ভালো আছেন। এবং এই যে 6 মাস ধরে কিন্তু আপনি নিয়মিত ফলো আপে আসছেন, এবং এই যে নিয়মিত ফলো আপে আসছেন, নিয়মিত আসছেন, সেটা আপনার জন্য ভালো হয়েছে কিনা, উপকার হয়েছে কিনা?
জি, অনেকটাই ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। কারো জীবনেই এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি হোক সেটা কেউই চান না এবং সেই সুযোগও দেওয়া উচিত নয়। কেউ আসলে ডিভোর্সের জন্য বিয়ে করেন না, সবাই সংসার করার জন্যই বিয়ে করেন। যদি আপনার মনে হয় যে আপনি যৌন দুর্বলতায় ভুগছেন, আপনি এই বিষয়টাকে হেলাফেলা না করে অবশ্যই আপনি একজন নিকটস্থ চর্ম যৌন রোগ অভিজ্ঞতা বা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে যাবেন। রোগের কারণগুলো বের করে চিকিৎসা নেবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন, ইনশাল্লাহ আপনিও সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। যারা আবার নিয়মিত ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি ফলো করে থাকেন তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও দিচ্ছি, নতুন নতুন জন এসে বলছেন ওনারা ভালো আছেন, তাহলে আপনি কেন নয়? অবশ্যই ধৈর্য নিয়ে চিকিৎসা করা উচিত। আপনাকে এখানেই আসতে হবে বিষয়টি এমন নয়। আপনি আপনার নিকটস্থ একজন চর্ম যৌন রোগ অভিজ্ঞতা বা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে যাবেন এবং ধৈর্য নিয়ে চিকিৎসা করবেন, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করবেন। অবশ্যই কোনোভাবেই এই ধরনের ক্ষেত্রে আপনার স্ত্রী এ ধরনের সুযোগ নেবে সেটি কোনোভাবে দেওয়া উচিত নয়। আপনি যদি মনে করেন যে আপনার যৌন দূর্বলতা দেখা দিয়েছে, তিনি যদি কোনো কমপ্লেন করেন, প্রথম থেকে আপনাকে চিকিৎসা নেওয়া উচিত, এ বিষয়ে সচেতন হওয়া উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।